বন্ধুরা, আজকে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। ঘটনাটি ঘটে কুড়িগ্রাম। নিজের আপন মা বাবা ও চাচি মিলে ক্লাস 9-এ পড়ুয়া জান্নাতি নাম করে একটা মেয়েকে খুন করে। তো এই গল্পটা আপনাদের মাঝে তুলে ধরছি। রাতে ভাত খেয়ে ঘুমিয়েছিল মেয়েটা। পাশের রুমে বাবা মাও ছিল। তারপর মধ্যরাতের দিকে বাবা মা জান্নাতি জান্নাতি বলে মেয়েটাকে ডেকে তোলে। ঘুম থেকে তুলে বলে একটু বাইরে বের হব চল। মেয়েটা ঘুম ঘুম চোখে অবাক হয়, এত রাতে কোথায় যাবে জিজ্ঞাসা করতে থাকে। বাবা মা কোনো প্রকার উত্তর না দিয়ে বাইরে যাওয়ার জন্য জোর করতে থাকে। যেহেতু বাবা মা বলছে তাই মেয়েটা আর না করে নাই। চোখে ঘুম আর কৌতূহল নিয়ে বের হয় তাদের সাথে। কিছুদূর যাওয়ার পরেই মেয়েটা লক্ষ্য করে তার চাচি শাহিনা বেগমও তাদের সাথে যাচ্ছে। মেয়েটা মনে করছিল হয়তো সবাই একসাথে কোনো দরকারি কাজে যাচ্ছে, কিন্তু কিছুদূর যাওয়ার পরে মেয়েটা খেয়াল করে তার বাবা মা বসতবাড়ি রাস্তা ছেড়ে কৃষি জমির দিকে যাচ্ছে। মেয়েটা অবাক হয়ে জানতে চেয়েছিল তারা এখানে কেন এসেছে, কিন্তু বাবা মা আর চাচি তাকে চুপ করে থাকতে বলে। মেয়েটা চোখে মুখে তখনও ঘুম ঘুম ভাব ছিল। কিছুক্ষণ পর তারা একটু ভুট্টা ক্ষেতের কাছাকাছি আসে। এখানে এসেও কৌতূহলী হয়ে বাবা মা আর চাচিকে জিজ্ঞাসা করতে চেয়েছিল তারা এত রাতে এখানে কেন এসেছে, কিন্তু তার আগেই পিছন থেকে জান্নাতীর হাত এবং মুখ জাপটে ধরে, যাতে করে চিৎকার না করতে পারে। তারপর মাথায় এবং শরীরে রড দিয়ে জোরে আঘাত করে। মেয়েটা ছুটে দৌড় দিতে চেয়েছিল, কিন্তু আংশিক আঘাতের কারণে আর পারে নাই। তারপর বাবা মা এবং চাচি শাহিনা বেগম মিলে ধারালো দা দিয়ে কুপাতে থাকে মেয়েটাকে। মেয়েটা তখনই অনেকটাই নিস্তেজ হয়ে পড়ে, তীব্র যন্ত্রণায় গুগাচ্ছিল শুধু। তিনজন মিলে অনবরত কুপাতে থাকে মেয়েটাকে। চারদিকে রক্ত ছড়িয়ে পড়ে। অতঃপর সেখানে মারা যায় মেয়েটা। পূর্ব পরিকল্পনা অংশ হিসাবে বাবা মা এবং চাচি মিলে মেয়েটাকে মেরে ওই ভুট্টা খেতে রেখে চলে আসে। এ ঘটনা শনিবারে। পরদিন সকালে স্থানীয় কৃষকরা যখন জমিতে কাজ করতে যায় তখন সেখানে জান্নাতীর লাশ দেখতে পায়। লাশ দেখতে পেয়ে খোঁজ দেয় বাবা মাকে। তারা এসে ততক্ষণ তারা এসে কতক্ষণ কান্নাকাটি নাটক করে যাতে করে কেউ বুঝতে না পারে। তারপর মেয়ের চাচা এবং বাবা মিলে প্রতিবেশী 27 জনের নামে মামলা করে। তারপর পুলিশ তাৎক্ষণিক সেই প্রতিবেশীর আটক করে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। কিন্তু পুলিশ কিছুতেই সুরাহা করতে পারছিল না, সবাই অস্বীকার করছিল। পুলিশ আরো জোর দিয়ে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কাজ হয় না। এর 2 দিন পর পুলিশ লাশের ময়নাতদন্ত করে এবং কিছু ক্লু পায়। সেই ক্লু ধরে পুলিশ মেয়েটা বাবা মা এবং চাচা চাচিকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে আসে। তারা থানায় এসেই ওই প্রতিবেশীদের বিরুদ্ধে সাক্ষ্য দিতে থাকে এবং তাদেরকে ফাঁসি দিতে বলে। বাবা মা বারবার বলতে থাকে আমার মেয়েটা এই প্রতিবেশীরাই মিলে মেরেছে, কিন্তু পুলিশ সেই কথার পাত্তা না দিয়েই তাদের স্বাভাবিক জিজ্ঞাসাবাদ চালিয়ে যেতে শুরু করে। এক পর্যায়ে যখন জোরালো জিজ্ঞাসাবাদ শুরু করে এবং ক্লুগুলো সামনে নিয়ে আসে, তখন চাচি শাহিনা বেগম পুলিশের সাথে স্বীকার করে ফেলে যে তারাই মেয়েটাকে শনিবার রাতে মারছে। বাবা মা তখনও স্বীকার করেনি, কিন্তু চাচি শাহিনা বেগমের স্বীকারোক্তির পর বাবা মা ও বুঝে যায় যে বাঁচার আর কোনো পথ নাই। তারপর মেয়েটার বাবা জাহিদুল ইসলাম এবং মা মোর্শেদা বেগমও স্বীকার করে যে তারা তিনজন মিলে মেয়েটাকে নির্মমভাবে মেরেছে। তারপর মারার কারণ জিজ্ঞাসা করায় তারা জানায় প্রতিপক্ষ প্রতিবেশীদের ফাঁসাতে তারা নিজে মেয়েটাকে মেরেছে। প্রতিবেশীদের সাথে তাদের একটা 32 বিঘা জমি নিয়ে ঝামেলা চলছিল বহুদিন ধরে। তাই চাষি শাহিনা বেগম তাদেরকে প্ল্যান করছিল নিজ মেয়েকে মেরে ওই জমিতে রেখে আসতে। তারপর তারা মামলা করবে প্রতিবেশীদের নামে। এতে করে মামলায় প্রতিবেশীদের জেল হলে তারা সহজেই 32 বিঘে জমি দখল নিয়ে নিজেদের করে নিতে পারবে। এই জন্য তারা 27 জন প্রতিবেশীদের নামে মামলা করছিল, যারা ওই পরিবারের সবাই জেল হয়। এই স্বীকারোক্তিগুলো কুড়িগ্রাম সদর থানায় অফিসার ইনচার্জ মোহাম্মদ হাবিবুল্লাহ সংগ্রহ করছিলেন এবং ভেরিফাই করে সাহিত্যত্ব করছিলেন। তাছাড়া মেয়েটাকে কিভাবে মারা হয়েছিল সেই ঘটনার স্বীকারোক্তি এবং বাবা মার কাছ থেকে পুলিশ নিয়েছিল। জান্নাতি মেয়েটার বয়স খুব বেশি না, 15 বছর মাত্র, ক্লাস 9-এ পড়াশোনা করে। গ্রামের সবাই এই ঘটনার খুব অবাক হয়েছে এবং মেয়েটার জন্য শোকাহত হয়ে কেঁদে কেঁদে বলছিল মেয়েটার আচার ব্যবহার খুব ভালো ছিল। মেয়েটার স্কুলের শিক্ষক এবং সহপাঠীরা জানাইছেন মেয়েটা পড়াশোনা অনেক ভালো ছিল, বেঁচে থাকলে সামনের বছরই এসএসসি পরীক্ষা দিত, হয়তো ভালো একটা রেজাল্ট করতো।